হেমন্তকাল শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি। শীতের আগমনে নীলফামারীতে কমছে তাপমাত্রার পারদ। জেলার বিভিন্ন এলাকায় খোঁজ নিয়ে জানা গেছে, শনিবারও বেলা 11টার দিকে মিলেছে সূর্যের দেখা। এদিন সৈয়দপুরে সকাল 9টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11.5 ডিগ্রি সেলসিয়াস। সৈয়দপুর আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা লোকমান হোসেন জানান, আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কমতে পারে। শীতের অনুভূতি বাড়তে থাকায় বিপাকে পড়েছে শ্রমজীবী মানুষ।
রিক্সা চালাতে পারছি না, হ্যাঁ, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না, রিক্সা যাচ্ছে না, আমাদের ইনকাম কম আছে এইতেছে।
খুব শীত, খুব ঠান্ডা, সরকার থেকে আমাদের কম্বল দিত।
আমি অলরেডি দুইটা সোয়েটার কিনেই ফেলছি, কালকে একটা জ্যাকেট কিনছি। তা ডোমারের আবহাওয়া দেখে যেটা বোঝা যাচ্ছে যে এবার মনে হয় শীতের যে একটা উষ্ণতা, এটা অনেক বেশি হবে।
শীতের অনুভূতি বাড়তে থাকায় খেটে খাওয়া মানুষের পাশাপাশি ভোগান্তিতে পড়েছেন বৃদ্ধ ও শিশুরাও।